আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। অনেক রেমিটেন্স যোদ্ধা এবং মুফাসসলের গ্রামগঞ্জে অনেক সম্মানিত ক্লায়েন্ট আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই কম বাজেটে টিকসই মজবুত 100% এ গ্রেডের চিটাগং সেগুন কাঠের কিছু Furniture দেখাবেন। আজকে নিয়ে এসেছি দুটি খাট, একটি লাক্সারিয়াস সোফা। ডেলিভারি যাচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে। রাসেল ভাই সৌদি প্রবাসী আমাকে অর্ডার করেছেন। অনলাইন এবং ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে কন্টিনিউ আমাকে বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ অনেক রেমিটেন্স যোদ্ধারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে Furniture নিয়েছেন। 3 2 1 6 সিটের এই সোফাটির প্রাইস 95,000 টাকা। সাথে পাচ্ছেন একটি টি টেবিল, ইভেন একটি নকশা ছাড়া টি টেবিল, ইভেন একটি নকশা সহকারে টি টেবিল। ইভেন দিয়েছি খুবই সুন্দর লাক্সারিয়াস মডেলের 6 ফিট বাই 7 ফিট খুবই সুন্দর স্মার্ট ইউনিক মডেলের একটি খুবই সুন্দর একটি খাট। এই খাটটির প্রাইস মাত্র 65,000 টাকা। এই খাটটির সাথেও ফুল বেডরুম সেট আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল রয়েছে। আরেকটি নিয়েছেন ভালোবাসার ডাবল লাভ খাট, যে খাটটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 6 ফিট, সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই খাটটির প্রাইস অনলি 90,000 টাকা। এটা আমাদের প্রতিটা পণ্যের প্রাইস 100% এ গ্রেড এবং 100% রিজনেবল প্রাইজে আমরা এই পণ্যগুলা কোয়ালিটি ঠিক রেখে আমরা বিজনেস করতে আসি। দীর্ঘ 14 বছরের পথ চলা অপু ফার্নিচারের। সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং দেখুন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এই খাটটি সম্পূর্ণ ফুল বক্সের প্রাইস মাত্র 90,000 টাকা। ইভেন এই খাটটি 100% রিজনেবল ফিনিশিং, স্ট্রাকচার, কাজের কোয়ালিটি, কালারটা হচ্ছে original Italian waterproof lacquer polish, যে কালারের গ্যারান্টি রয়েছে 30 বছরের, কাঠের গ্যারান্টি রয়েছে 50 বছরের। এটা হচ্ছে অপু Furniture বিশাল বড় ফ্যাক্টরি। আপনি বাংলাদেশে ফার্নিচারের এত বড় ফ্যাক্টরি আপনি কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার ব্রাঞ্চ, যেটার অবস্থিত Ashulia Charabag bus stand, Mirpur road. রাস্তার পাশে আমাদের বিশাল বড় ফ্যাক্টরি গোডাউন রয়েছে। কিভাবে নকশা করা হয়, কিভাবে ফিটিং করা হয়, কিভাবে রং করা হয় দেখে শুনে যদি আপনি ফ্যাক্টরি থেকে Furniture কিনতে পারেন, আগামী 50 থেকে 100 বছরে কখনই কিছু হবে না। চিটাগং সেগুন কাঠের Furniture. আসুন আপনাদেরকে এই সোফাটি দেখাই। এই সোফাটি আমরা 3 2 1 6 সিটের আমরা সেল করেছি মাত্র 95,000 টাকায়। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, ফিনিশিং, উপরের ঘাড়িটা পাকা 2 ইঞ্চি। একটা সোফার সৌন্দর্য রয়েছে। আপনারা এই সোফার যে হাতুলটা দেখতে পাচ্ছেন, এই হাতুলটা হচ্ছে পাকা 8-8 কাঠের থেকে নেওয়া হয়েছে। উপর রাউন্ড শেপটা মাত্র 7 ইঞ্চি, বাংলাদেশে 6 ইঞ্চি 5 ইঞ্চির উপরে কেউ দিবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু Opu furniture, Opu door, Opu interior একই কোম্পানির একটি প্রতিষ্ঠান। কেউ যদি ইন্টেরিয়াল করাইতে চান, কেউ যদি দরজা কিনতে চান, কেউ Furniture নিতে চান, বিশ্বস্ত জায়গার একটা প্রতিষ্ঠান Opu Furniture. দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে আলহামদুলিল্লাহ। একটা ওয়ান সিট দেখেন কতটা লাক্সারিয়াস, আমাদের কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ। যেহেতু আমি আবারও বলবো, Opu Furniture কোয়ালিটিটা 100% দেওয়ার চেষ্টা করে। অনেকেই দাম কমিয়ে কোয়ালিটি খারাপ করলে কাস্টমার খুশি হয়। একটা খাটের দাম 90,000 টাকা। বিশেষ করে একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে বলি, সম্মানিত রেমিটেন্স যোদ্ধাদেরকে, অনেক রেমিটেন্স যোদ্ধারা সস্তা পেয়ে বস্তায় ভরতে চায়। 90,000 টাকার খাট মাত্র 40,000 টাকা তারা নিতে চায়, তখনই অনলাইনে তারা প্রতারণার শিকার হন। আমার কাছে এভিডেন্স রয়েছে, অনেক রেমিটেন্স যোদ্ধারা ইতিমধ্যে প্রতারিত হয়েছেন। আমি Opu Furniture মালিক, আমি নিজে ফেসবুক লাইভে আসি। আমাদের সারা বাংলাদেশে যেই কোনো ব্রাঞ্চে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট হবে না। এটি Opu Furniture-এর সততা আদর্শ। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যতদিন বেঁচে থাকি ততদিন যেন সততা আদর্শ বুকে লালন করে বেঁচে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।